হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আমি রনির অফিসের কলিগ, বন্ধুও বলতে পারেন।
আপনার কাছে মোবাইল কেন? আপনার ভাইয়া কোথায়?
ভাবি, রনি তো খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে।
কি অ্যাক্সিডেন্ট করছে মানে? ভালো মানুষ সকালবেলা বাসা থেকে গেল, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ ভাবি, ওই আসার সময় বাসের সাথে ধাক্কা লাগছে। ভাবি আপনি একটা কাজ করেন, আপনি বাসায় যত টাকা পয়সা আছে তাড়াতাড়ি নিয়ে চলে আসেন, কারণ অনেক টাকা লাগবে, বিশ থেকে তিরিশ লাখ টাকা লাগবে।
কি বলতেছেন ভাই এগুলা?
ডাক্তার বলছে তিরিশ মিনিটের ভিতরে অপারেশন না করলে ওকে আর বাঁচানো যাবে না। আপনি একটা কাজ করুন, বাসায় যে টাকা পয়সা আছে সবগুলো নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলে আসেন।
কিন্তু এখন কি করবো কন, এত টাকা কই পাবো আমি?
আচ্ছা ঠিক আছে ভাবি, বাসায় যদি টাকা পয়সা না থাকে আপনি একটা কাজ করুন, আপনার যে স্বর্ণ অলংকার আছে না, ওগুলো সব কিছু নিয়ে তাড়াতাড়ি চলে আসেন। আর একটা কাজ করবেন, আপনি আপনার বাবার বাড়িতে কাইন্ডলি একটু ফোন করে বলবেন যাতে তারাও কিছু টাকা পয়সা ম্যানেজ করে নিয়ে হাসপাতালে চলে আসে।
কি আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার এত শখের গয়না আমি বিক্রি করে দিব? ভাই দেখেন, আমি বিক্রি করতে পারবো না। আর হুট করে কি আমার বাবার বাড়িতে কল দিলে আমার এত টাকা দিতে পারবো? ম্যানেজ করে কি তারা রাখছে বলেন আপনি? এত টাকা তারাই কই পাইবো? ভাই আমি জানি না কি করবেন, যা মন চায় তা করেন, কিন্তু আমার এই শখের গয়না আমি দিতে পারবো না। আর শুনেন, ওর মা তো খুব আহ্লাদি না, ওর মারে কল দেন, ওর মা ব্যবস্থা করতে পারবো। আমার কাছে ভাই আর ফোন টোন দিয়েন না তো। ধুর,
হ্যালো হ্যালো,
তাড়াতাড়ি গয়নাটি নিয়ে নি। এই গয়না নেওয়ার পর আর কই কি আছে সব নিতে হইব।
আরে ভাই যেটা বলছি সেটা কর, আন্টির একটা ফোন দে। হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কি খবর?
আন্টি আমি রনির অফিসের কলিগ, ওর বন্ধুর মতোই। আন্টি একটা খুব খারাপ সংবাদ আছে। আন্টি রনি তো অ্যাক্সিডেন্ট করছে খুব মারাত্মকভাবে।
কি কি বলো তুমি এগুলি? কোথায় অ্যাক্সিডেন্ট করছে?
আন্টি ওই যে বাসের সাথে ধাক্কা লাগছে, ডাক্তার বলছে আধা ঘন্টার ভিতরে অপারেশন করতে হবে, আর অপারেশন করতে প্রায় বিশ তিরিশ লাখ টাকা লাগবে।
তুমি কিচ্ছু চিন্তা করো না বাবা, টাকা পয়সা যা লাগে আমি সব ব্যবস্থা করব। প্রয়োজনে আমার এই বাড়ি বিক্রি করা হলো আমি সব টাকা জোগাড় করব, তুমি শুধু চিকিৎসাটা চালাও।
আন্টি টাকাটা কিন্তু খুবই ইমার্জেন্সি, খুব জরুরি।
আচ্ছা ঠিক আছে বাবা, দরকার লাগলে আমার একটা কিডনি বিক্রি করে হলেও আমি আমার ছেলেরে বাঁচাবো। আমি এক্ষুনি আসতেছি, আমি বৌমারে নিয়ে আসতেছি এক্ষুনি বাবা।
যা।
কি রে রনি, আমি তো একটু আগে ফোন পেলাম তুই অ্যাক্সিডেন্ট করছিস, তুই নাকি মৃত্যু পথযাত্রী। আমি আর ভাবলাম যে বৌমাকে নিয়ে আমি তোকে দেখতে যাব, আর এখানে বউকে মারতেছিস। আমি তো কিছুই বুঝতেছি না, ওকে মারতেছিস কেন তুই?
তুমি যেটা শুনেছো মা, আসলে বিষয়টা তা না। তুমি তো শুনেছো যে আমি মৃত্যু পথযাত্রী, তাই না? ওটা আমারই একটা সাজানো নাটক ছিল, শুধুমাত্র এই কালনাগিনীকে ধরার জন্য।
কি নাটক?
হ্যাঁ মা, আমি তোমাকে বলছি, আমি বাসায় এসে শান্তি পাই না। রুমের মধ্যে সারাক্ষণ তোমার নামে এই কমপ্লেন ওই কমপ্লেন। আমি অফিসে যেয়ে শান্তি পাই না, ফোন করে তোমার নামে কমপ্লেন, ঘরে এটা হচ্ছে ওইটা হচ্ছে। মা, আমি একদম ফেড আপ হয়ে গেছি মা এত কমপ্লেনের যন্ত্রণায়। আর আমার এই নাটক সাজানোর বুদ্ধিটা দিয়েছিল আমার অফিসের এক কলিগ। ওর বুদ্ধিতেই বাসায় আমি আমার অ্যাক্সিডেন্টের খবরটা পাঠাই। আর সেই খবর পেয়ে এই কালনাগিনী কি করেছে জানো? আমার ঘরে যত টাকা পয়সা সোনা দানা যা আছে সব ব্যাগে ভরে নিয়ে ও চলে যাচ্ছিল। আর যখন যাওয়ার পথে রাস্তায় আমার সাথে দেখা হলো, তখন কি বলে জানো? আমি তো ভেবেছি তুমি মরেই যাবে, তাহলে আমার আর এই সংসারে থেকে লাভ কি, তাই টাকা পয়সা সোনা দানা যা আছে সব নিয়ে আমি চলে যাচ্ছি। আর আমার অ্যাক্সিডেন্টের ফোনটা পেয়ে তুমি কি করলা? তুমি বললা যে তোমার বাড়ি গাড়ি যত টাকা পয়সা আছে সয় সম্পত্তি সব বিক্রি করে হলেও আমার চিকিৎসা করাতে, আমাকে বাঁচাতে, যদি আরো টাকার প্রয়োজন হয় তুমি তোমার কিডনি পর্যন্ত দিতে বললা। তাহলে একবার বলো মা, এই সংসারটাকে কে বেশি ভালোবাসে, তুমি নাকি ও? আমাকে কে বেশি ভালোবাসে, তুমি নাকি ও? এ বুঝি আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিণী, আমার বিবাহিতা স্ত্রী, সে আমার মৃত্যু কামনা করে চলে যায়।
বৌমা, তুমি এটা কি করলা? আরে সংসারে স্বামী ছাড়া কি কিছু আছে? স্বামী ব্যতীত কিছুই নাই। যেখানে তুমি শুনলা যে তোমার স্বামী অ্যাক্সিডেন্ট করছে, আর তুমি তোমার সব গয়নাগাটি নিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছিলা, আমাকে কিছু বললাও না। আমি তো তড়িঘড়ি করে আসছি তোমাকে জানানোর জন্য যে রনির এই অবস্থা। আরে এসে দেখি আমার তো মাথায় কুলাইতেছে না। তুমি কি চিন্তা করে এটা করলা? মারে, স্বামী যে কি জিনিস এটা তুমি এখনো বুঝো নাই। স্বামী যখন না থাকে তখন বোঝা যায় যে স্বামী কি জিনিস। আরে পৃথিবীটা কত কঠিন।
মা আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না মা। আপনার ছেলেরা বলেন না আমাকে ক্ষমা করে দিত মা, আমি বুঝতে পারি না, প্লিজ মা,
না মা, তুমি এই মেয়ের ক্ষমা করলো, আমি ক্ষমা করবো না। কারণ যে মেয়ে না কারণ যে মেয়ে স্বামীর মৃত্যু কামনা করে সে আমার সাথে সংসার করতে পারে না।
প্লিজ আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও না প্লিজ।
আচ্ছা শোন না বাবা,
মা বলেন না আমাকে ক্ষমা করে দিতে।
আচ্ছা শোন বাবা, আমার কথাটা শোন। সংসারটা ভাঙতে এক সেকেন্ডও লাগে না, কিন্তু গড়তে তিল তিল করে অনেক সময় লাগে। আর মেয়েটা যখন ওর ভুল বুঝতেই পারছে, তুই ওরে ক্ষমা করে দে। ক্ষমাটা তো মহৎ গুণ, তাই না? বৌমা, দেখো, তোমরা আজকালকার মেয়ে অনেক কিছু হয়তো না বুঝে করো, সংসার গড়াটা অনেক কঠিন জিনিস। আমি তো আমার ছেলেকে বুঝাইছি, তুমিও ভবিষ্যতের জন্য বুঝে নাও। ভবিষ্যতে আর এরকম বড় ভুল করো না। স্বামী অনেক বড় একটা জিনিস, মাথার উপরে যখন ছাদ না থাকে তখন কিন্তু আত্মীয় স্বজন কেউ জিজ্ঞেস করে না। তুমি তোমার স্বামীকে নিয়ে সন্তুষ্ট থাকবা, এটা আমার কথা দাও মা।
কথা দিলাম মা, আমি আর কোনোদিন এরকম ভুল করব না। আপনাকে আমার নিজের মায়ের মতো দেখবো।
ওর সাথে সংসার করার বিন্দুমাত্র ইচ্ছাও আর আমার নেই, কিন্তু এরপরও তুমি যখন বলছো, তুমি তো আমার মা, আমার গর্ভধারিণী, আমি তো তোমার কথা ফেলতে পারি না।